নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইনর প্যান কার্ডের জন্য ফিজিক্যালি যে ফর্ম হয় সেটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, তো সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আমি স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা নতুন ফর্ম মাইনর প্যান কার্ডের জন্য। আমি এটা ফর্ম ফিল আপ কীভাবে করবেন আমি সেটা দেখিয়ে দেবো। এই ফর্মটাই কিন্তু আপনারা মাইনর বা মেজর যাই হোক না কেন, এই ফর্মে একই ফর্মেই আপনারা কিন্তু কাজ করতে পারবেন। ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন form number forty nine A. তো এই ফর্মেই কিন্তু নতুন প্যান কার্ডের জন্য আবেদন করা হয়। এটা ফিজিক্যালি ফিল আপ করার পর আপনারা এটাকে অনলাইনে আবেদন করবেন, এটাকে আপলোড করে দিতে হয়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি দুদিকে দুটো ফটো লাগিয়ে দিয়েছি। তো আমি এখন বিশেষ মাইনর প্যান কার্ডটা কীভাবে করবেন সে সম্পর্কে আমি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ফটো দুদিকে দুটো আপনাদেরকে আঠা দিয়ে এরকম চিটিয়ে দিতে হবে। তো ফটোটা আপনারা যার প্যান কার্ড বানাচ্ছেন, যে ক্যান্ডিডেট, তারই এখানে দেবেন, যে মাইনর তারই দুদিকে দুটো ফটো চিটিয়ে দেবেন। তারপরে এখানে সইটা হবে, সইটা দেখতে পাচ্ছেন এখানে উপরে এই ফটোর বাঁদিকেরটার এক উপরে একটা এরকম উপর থেকে নিচে পর্যন্ত, যেন ফটোর উপরে কিছুটা অংশ আর কিছুটা অংশ পেজের সঙ্গে, পেজের কিছুটা অংশ এরকম সোজা বরাবর আপনার সইটা থাকে। যিনি এটা সইটা কিন্তু করবেন মাইনর যে আছে ক্যান্ডিডেট সে নয়, এটা সই হবে বাবার, বাবা অথবা বাবা যদি না থাকে আপনি মায়ের সইও করতে পারেন গার্ডিয়ান হিসেবে, ঠিক আছে। বাবা অথবা মা এই সইটা করবে। তো এখানে একটা সই হবে এই ঘরটার ভেতরে। আমি একটু এইটা মুছে দিয়েছি, এরকম জেবড়িয়ে দিয়েছি, তার মানে এই নয় যে এটা আপনি এইরকম এটা বাদ, এটা বাদ নয়, এটা যাতে আপনারা বুঝতে না পারেন সেই জন্য এটা জেবরানা হয়েছে, নামটা যাতে বোঝা না যায়। তো এইখানে একটা নাম আপনাদের সই করতে হবে আর এখানে একটা আপনাকে সই করতে হবে। মোট তিনটে সই হয়। তো এখানে প্রথম পেজেই কিন্তু দুটো সই করতে হবে, আর একটা যে লাস্ট পেজ হয় এটা হচ্ছে দুটো পেজের ফর্ম, নতুন ফর্মটা আপনারা হয়তো জানেন। এই যে লাস্টে একদম দেখতে পাচ্ছেন সিগনেচার ও থাম ইমপ্রেশন, তো এইখানে একটা সই হবে, এটা কিন্তু বাবারই সই হবে, অথবা আপনি যদি সই না জেনে থাকেন আঙুলের ছাপও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো তিনটে সই মোট হয় একটা প্যান কার্ডের জন্য, নতুন প্যান কার্ড আবেদনের জন্য। তো এখানে সইটা করার পরে এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে এরিয়া কোড, এই কোডটা যদি আপনি প্রথম থেকে জেনে থাকেন তাহলে আপনি এইভাবে বসিয়ে দেবেন, না যদি জেনে থাকেন তাহলে কিন্তু ফর্ম ফিল আপ করার সময় এই কোডটা কিন্তু শো হবে। যখনই আপনি আপনার অ্যাড্রেসটা ফিল আপ করবেন এই কোডটা ফর্ম ফিল আপ করার সময়, অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় শো হবে, তখনই আপনি কিন্তু দেখে দেখে এই কোডটা এখানে ফিল আপ করে দিতে পারবেন। তারপরে এখানে যদি জেনে থাকেন তাহলে আগেই বসিয়ে দেবেন এরকম। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে প্রথম এক নম্বরে দেখতে পাচ্ছেন ফুল নেম। তো এখানে নাম, যে ক্যান্ডিডেট মাইনর ক্যান্ডিডেট তার নামটা এখানে বসিয়ে দেবেন। এখানে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু প্রথমে তো শ্রী শ্রীমতী কুমারী এম এস যেটা আছে সেটা আপনি টিকমার্ক দিয়ে দেন, যদি ছেলে হয় শ্রীতে টিকমার্ক দিয়ে দিলেন। তারপরে এখানে প্রথমে আপনার লাস্ট নেম অথবা সার নেম লেখা আছে, তো প্রথমে আপনি লাস্ট নেমটা এখানে লিখবেন, তারপরে ফার্স্ট নেম মিডিলে লিখবেন ফার্স্ট নেমটা, তারপরে মিডিল নেম যদি থাকে তাহলে এটা লাস্টে লিখবেন। আর এখানে এবারে দু নম্বরে যেটা দেখতে পাচ্ছেন, এটা পুরো নামটা যেমনভাবে আপনি পরপর লিখতে চান সেইভাবে আপনি আপনার লিখে দিতে পারেন, ঠিক আছে। এখানে আর লাস্ট নেম ফার্স্ট নেম বলে নিই, আপনি প্রথমে ফার্স্ট নেম লিখে দেবেন, তারপরে মিডিল নেম থাকলে মিডিল নেম লিখবেন, তারপরে লাস্ট নেম লিখবেন। প্রতিটা এরকম ঘরে কিন্তু এক একটা অক্ষর আপনাকে লিখতে হবে। আর যখনই আপনার স্পেস দিবেন, নাম আর টাইটেলের মাঝখানে একটা এরকম ঘর ছেড়ে দেবেন, তাহলে সেটা স্পেস হিসেবে ধরা হবে। তারপরে এখানে বলছে আপনাকে কি অন্য নামে কেউ জানে, যদি জেনে থাকে তাহলে ইয়েস, না হলে নো। এখানে নোতেই ক্লিক রাখবেন বারবার, ইয়েস করার কোনো প্রয়োজন থাকবে না, প্রয়োজন নেই আর কি। তারপরে এখানে যদি ইয়েস করেন তাহলে কিন্তু এখানে কি নাম সেটা আপনাকে মেনশন করে দিতে হবে, লিখে দিতে হবে। আর যদি নোতে ক্লিক করেন এটা ফাঁকা রেখে দেবেন, তাহলে তিন নম্বর ঘরটা আপনার ফিল আপ করার প্রয়োজন আশা করি হবে না, এটা ফাঁকা রেখে দেবেন। তারপরে চার নম্বর, চার নম্বর জেন্ডার, এটা নিশ্চয়ই পারবেন, এটা টিকমার্ক দিয়ে দিবেন। আর অবশ্যই টিকমার্কটা আপনি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বড় করে টিকমার্ক দেবেন না, সেটা কিন্তু রং হয়ে যাবে। টিকমার্ক সবসময় আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি কেমন টিকমার্কটা দিয়েছি, এখানে একটা দেখতে পাচ্ছেন নোতে টিকমার্ক, আর এখানে মেনশনে যখন এরা দেখাচ্ছে ছবিতে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এই ঘরটার ভেতরেই কিন্তু টিকমার্কটা রাখবেন, বাইরে বের করবেন না, ওটা কিন্তু রং, বাইরে বের করাটা, ভেতরের ঘরের ভেতরে টিকমার্কটা রাখবেন, এরকম ছোটো ছোটো করে টিকমার্ক দিয়ে দেবেন। তারপরে পাঁচ নম্বরে ডেট অফ বার্থ, যেমন ডেট অফ বার্থ হয় প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে ইয়ার, এরকমভাবে বসিয়ে দেবেন। তারপরে এখানে ডিটেলস অফ প্যারেন্ট, এখানে বাবার নাম প্রথমেই আসছে। এখানে বলছে whether mother is a single parent and you wish to apply for PAN by passing বা the name of your mother only. তো এখানে বলছে আপনি কি সিঙ্গেল প্যারেন্টের আপনার আছে, শুধু মা মা আছে, যাকে মায়ের নামটা কি শুধু রাখতে চান? তাহলে যদি শুধু মায়ের নাম প্যান কার্ডে রাখতে চান তাহলে এখানে ইয়েস টিক মার্ক দিবেন, যদি আপনার মা শুধুমাত্র জীবিত থাকে। যদি বাবা মা দুজনেই থাকে আর আপনি বাবার নামটাই আপনি প্যান কার্ডে রাখতে চান তাহলে কিন্তু এখানে নোতে ক্লিক করবেন। তাহলে ছ নম্বরে যদি বাবার নাম রাখতে চান তাহলে নো, যদি মায়ের নাম রাখতে চান, যদি সিঙ্গেল প্যারেন্ট থাকে তাহলে ইয়েস। তাহলে মায়ের নাম রাখলে এখানে মায়ের নামটা লিখে দেবেন, সেমভাবে যেমন আমার আপনার নামটা লিখেছেন সেমভাবে প্রথমে সারনেম বা লাস্ট নেম লিখবেন, এরকম এক একটা অক্ষর, তারপরে ফার্স্ট নেম, তারপরে মিডিল নেম থাকলে মিডিল নেম। এবারে আপনার মা মায়ের নামটা আপনি বাবার নাম লেখার পরেও আপনি কিন্তু লিখতে পারেন, কোনো সমস্যা নেই, এটা অপশনাল আছে, আপনি চাইলে আপনি মায়ের নামটা লিখতে পারেন। আর যদি না লিখেন কোনো অসুবিধা নেই, যদি বাবার নাম লিখে দেন মায়ের নামটা ফাঁকা রেখে দিতে পারেন। আর যদি চান দুটোই বসাতে পারেন। আবার আপনি চাইলে আপনি যদি বাবার নাম না বসান তাহলে কিন্তু আপনাকে মায়ের নামটা অবশ্যই লিখতে হবে, আর মায়ের নামটাই কিন্তু প্যান কার্ডে আসবে। তো সেমভাবে আপনি মায়ের নামটা লিখে দিবেন। তারপরে আপনি কার নাম এখানে লিখেছেন সেটা টিকমার্ক দেবেন, কারটা প্যান কার্ডে রাখতে চাইছেন। যদি মায়ের বাবারটা রাখতে চান এখানে বাবার টিকমার্ক দেবেন, আর যদি মায়েরটা রাখতে চান তাহলে মায়েরটা টিকমার্ক দেবেন, ব্যাস। তারপরে নিচে চলে আসবেন সাত নম্বরে, এখানে কিন্তু আপনার অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস ফিল আপ করতে হবে। আপনি আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেটাই এখানে ফিল আপ করবেন, অন্য কোনো অ্যাড্রেস এখানে দেবেন না। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন block number, door, flat, room, এখানে প্রথম অপশানটা দেওয়া আছে। আপনি চাইলে এখানে যেমন আমি কেয়ার অফ দিয়ে বাবার নাম লিখেছি, আপনি সেটাও লিখতে পারেন। এটা লেখার কারণটা হচ্ছে এখানে আপনার পোস্ট অফিস থেকে আপনার বাবার নামটা এখানে যখন পোস্ট অফিসে আসবে কার্ডটা, ঠিকানার সঙ্গে বাবার নামটাও লেখা থাকবে, যেটা ভিজিবল হবে, দেখা যাবে। সেই জন্য বাবার নামটা দিলে ভালো হয়, যাতে পোস্ট অফিসে যিনি আপনার পিয়ন আপনার কাছে পৌঁছাতে যাবেন তিনি সহজেই বুঝতে পেরে যাবেন আপনি কোন ব্যক্তি। কারণ বাবার নাম ধরেই তো সহজেই চেনা যায়, কিন্তু আপনার নামটা যদি এখানে না লিখেন বাবার নাম, যদি আপনি ঠিকানা লিখেন তাহলে শুধু ঠিকানাই থাকবে। আর যদি বাবার নাম লেখেন প্রথমে, তাহলে বাবার নামটা কিন্তু ফার্স্ট আপনার নামের পরেই লেখাটা থাকবে কেয়ার অফ দিয়ে, অথবা সান অফ, ওয়াইফ অফ, আপনি যেটা খুশি এখানে অ্যাড করতে পারেন। আর আপনি চাইলে এখানে ফ্ল্যাট, ডোর, ব্লক নম্বর যেটা হোক লিখতে পারেন। তারপরে এখানে ভিলেজ লিখে দিবেন, পোস্ট অফিস লিখে দিবেন, যেমন অপশানগুলো দেখাচ্ছে সেমভাবে আপনি এখানে চাইলে সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট, এখানে স্টেট, পিনকোড, কান্ট্রি, ব্যাস এইগুলো আপনি ফিল আপ করে দিলেন। সেমভাবে এইখানে পেজটা ফর্ম ফিল আপটা হবে, আপনি যেমন মেজর প্যান কার্ডের জন্য যেমন ফর্ম ফিল আপ করেন same to same form fill up হবে, খালি এখানে সইটা বাবার হবে, এটা একই, বাকি এই জিনিসটাই আলাদা। তারপরে নেক্সট পেজ আরেকটা থাকে, এই নেক্সট পেজে এখানে অফিস অ্যাড্রেস, এটা সাধারণত সবার প্রয়োজন হয় না, যদি আপনি অফিস অ্যাড্রেস দিতে চান দেবেন, নাহলে এখানে ফাঁকা রেখে দেবেন। সেমভাবে যদি দেন একইভাবে আপনি ফিল আপ করবেন, নাহলে ফাঁকা রেখে দেবেন, কোনো অসুবিধা নেই। অ্যাড্রেস ফর কমিউনিকেশান, এইটা রেসিডেন্সে রাখবেন, অফিস না দেওয়াই ভালো, অফিস দিলে সমস্যা হতে পারে নাহলে। আর যদি আপনার রেসিডেন্সে আপনি না থাকেন, আপনি যদি অফিসেই থাকেন, অফিসেই যদি আপনার অ্যাড্রেস হিসেবে আপনি ব্যবহার করেন তাহলে সেইটা অফিসে টিকমার্ক দেবেন, নাহলে রেসিডেন্সেই রেখে দেবেন। তারপরে এখানে টেলিফোন নাম্বার আর ইমেল আইডি, এটা ন নম্বরে আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে টেলিফোন নাম্বার, এখানে কান্ট্রি কোড দিয়ে দিবেন নাইন ওয়ান ইন্ডিয়ার কান্ট্রি। আর এসটিডি যদি থাকে, আপনার যদি এসটিডি কোড থাকে তো দেবেন, নাহলে এখানে ফাঁকা রেখে দেবেন। তারপরে এখানে মোবাইল নাম্বার যদি থাকে শুধু মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিলে আর এখানে কান্ট্রি কোডটা বসিয়ে দিলেই হবে। তারপরে ইমেল আইডিটা অবশ্যই এখানে বসাবেন, কারণ ইমেল আইডিতেই প্যান কার্ডের কপিটা আসবে। তারপরে এখানে সাত নম্বরে স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেন্ট, তো এখানে অবশ্যই আপনি যদি আপনার নিজের জন্য প্যান কার্ড আবেদন করেন তাহলে এখানে ইন্ডিভিজুয়াল দেবেন, এখানে টিকমার্কটা দেওয়া হয়নি, আপনি এখানে ইন্ডিভিজুয়ালে টিকমার্ক দিয়ে দেবেন। বাকি যদি আদার্স কোনো অপশান আপনার প্রয়োজন হয় আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে বারো নম্বরে চলে আসবেন, বা এখানে আধার নাম্বার, যদি আপনার আধার নাম্বার থাকে তো অবশ্যই নিশ্চয়ই আধার কার্ড আপনার থাকবেই, তো আধার নাম্বারটাই বসিয়ে দেবেন। তারপরে আধার নাম্বার না থাকলে এখানে এনরোলমেন্ট আইডি বলেছে, তো এনরোলমেন্ট আইডি আমি এখনও পর্যন্ত কারও দেখিনি যে শুধুমাত্র এনরোলমেন্ট আইডি দিয়ে করছে। তো এখানে প্রত্যেকেরই আধার কার্ড আছে, অবশ্যই আধার নাম্বার বসিয়ে দিয়ে এই জায়গাটা ফাঁকা রেখে দেবেন। তারপরে এখানে name as per Aadhaar, আধার কার্ডে আপনার কীরকম নামটা লেখা আছে, তো যেমন লিখেছেন নিশ্চয়ই সেরকমই থাকবে, সেম টু সেম আপনার আধারে যেরকম নাম আছে পরপর আপনি লিখে দেবেন। তারপরে এখানে নিচে চলে আসবেন সোর্স অফ ইনকাম, তো এখানে যেহেতু মাইনর প্যান কার্ডে আবেদন হচ্ছে এখানে নো ইনকামটাই রাখবেন, আর আলাদা অপশন সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে চোদ্দো নম্বর, এইটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই চোদ্দো নম্বর কলামটা আপনারা যখন মেজর ফর্ম ফিল আপ করেন মেজরের জন্য, এটা কিন্তু আপনাদের ফিল আপ করার প্রয়োজন হয় না, কিন্তু মাইনরের ক্ষেত্রে আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো এখানে কার নামটা ফিল আপ করবেন, এখানে ফুল নেম প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি যার নামটা এখানে দিলেন প্রথমে এখানে গার্ডিয়ান হিসেবে যার সইটা করিয়েছেন, আপনি যদি বাবার সই করেন অবশ্যই বাবার নাম হবে, আপনি যদি মায়ের সই করেন অবশ্যই মায়ের না এখানে নাম অ্যাড্রেস হবে সেম। তো বুঝতেই পেরেছেন। এখানে আপনি কার যদি বাবার হয় শ্রী দিয়ে দিবেন, দিয়ে প্রথমেই লাস্ট নেম বাবার নাম, তারপরে ফার্স্ট নেম বসিয়ে দিলেন, last name first name middle name হয়ে গেল। আর যদি মায়ের দেন সেমভাবে মায়ের নামটা লিখে দেবেন। তারপরে অ্যাড্রেস আপনার বাবার আধার কার্ডে দেখে নেবেন কী অ্যাড্রেস আছে, যদি একই অ্যাড্রেস হয় সেম টু সেম অ্যাড্রেসটা আপনি বসিয়ে দেবেন। তারপরে অ্যাড্রেসটা সমস্ত পিনকোড সমেত বসিয়ে দেবেন। তারপরে এখানে বলছে পনেরো নম্বরের document submitted as proof of identity. তো আপনি আইডেন্টিটি হিসেবে কী প্রুফ দিচ্ছেন, আর অ্যাড্রেস হিসেবে কী প্রুফ দিচ্ছেন, আর ডেট অফ বার্থ হিসেবে কী প্রুফ দিচ্ছেন, আপনি সমস্তগুলোই আধার কার্ড দেবেন, অন্য কোনো ডকুমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আধার কার্ড এখানে এরকমভাবে লিখে দেবেন। তারপরে এখানে নামটা লিখবেন, এখানে নামটা লিখে দিবেন, যার ক্যান্ডিডেটের নামটা এখানে লিখবেন। এখানে যদি ছেলে হয় হিমসেলফ, যদি মহিলা বা মেয়ে হন তাহলে হার সেলফ, এখানে এটা লিখবেন। তারপরে প্লেসটা লিখে দেবেন, এটা আপনার ঠিকানাটা লিখে দেবেন। তারপরে যে ডেটে জমা হবে ডেটটা লিখে দেবেন। আর এখানে লাস্টে যেমন আগেই দেখিয়ে দিয়েছি, এখানে একটা সিগনেচার হবে। এই হচ্ছে ফর্ম ফিল আপ, আর কিছু করার দরকার নেই। এটাকে স্ক্যান করে আপনাদেরকে আপলোড করতে হবে ফর্ম ফিল আপ করার সময়। যদি মাইনর প্যান কার্ড কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সে সম্পর্কে অনলাইন ফিল আপটা আপনাদের জানা না থাকে তাহলে আপনি কমেন্টে জানাবেন, আমি সে সম্পর্কে ভিডিও দিয়ে দেবো। অলরেডি আগে অনেকদিন আগে আপলোড করেছিলাম, তো নতুন প্রসেসটাও আমি তাহলে ভিডিওতে আপলোড করে দেবো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।